সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে পাঁচটি কথা তুলে ধরবো ইনশাল্লাহ। সো আপনারা অনেকেই জানেন ডিজিটাল মার্কেটিং কি, আবার অনেকেই জানেন না। ডিজিটাল মার্কেটিং হলো 1 নাম্বার, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে পণ্য বা সেবা প্রচার করা। 2 নম্বর হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং, অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এর মাধ্যমে পণ্য প্রচার করা। 3 নম্বর হলো ইমেল মার্কেটিং, অর্থাৎ এর মাধ্যমে গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন করা। 4 নম্বর হলো এসইও তথা গুগল সহ অন্যান্য সার্চ ইঞ্জিনে ওয়েবসাইট দৃশ্যমানতা বৃদ্ধি করা। 5 নম্বর হলো কন্টেন্ট মার্কেটিং, অর্থাৎ ব্লগ, ভিডিও, ইবুক ইত্যাদির মাধ্যমে গ্রাহকের আকর্ষণ বৃদ্ধি করা। সো আপনারা সবাই জানতে পারলেন ডিজিটাল মার্কেটিং।